কেমন হতো যদি পৃথিবীটা গোল না হয়ে সমতল হতো অথবা পৃথিবীর একটি প্রান্ত থাকত আর যদি সেই সমতল পৃথিবীর প্রান্ত ধরে ছুটে চলা গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে যেত তখন সৌরজগত সমতল পৃথিবীটাকে ধরে রাখতই বা কীভাবে পৃথিবী সূর্যের চারপাশে নাকি সূর্য পৃথিবীর চারপাশে ঘুরত গাছগুলো কি বেড়ে উঠত এসব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি বিজ্ঞান বার্তার আজকের পর্বে আত্মঘাতীরা যদি এই প্রান্ত থেকে ঝাঁপ দিত তাহলে তারা কোথায় গিয়ে পড়ত প্রান্ত নিরাপদ রাখতে তার পাশে মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা থাকত থাকলেও সেই নিরাপত্তার দায়িত্ব নিশ্চয়ই নাসা অথবা মার্কিন মহাকাশ বাহিনীর হাতেই থাকত কেননা এলিয়েনরা শুধু আমেরিকাতেই আসে অন্তত সিনেমায় আমরা তাই দেখি যাই হোক পৃথিবীটা সমতল হলে কি হতো সেসব প্রশ্নের উত্তর খোঁজা হবে আজ সমতল পৃথিবী নিয়ে প্রচলিত ষড়যন্ত্র তত্ত্ব বা বিশ্বাস কিন্তু আজকে না হাজার হাজার বছর ধরে মানুষ পৃথিবীকে সমতল ভেবে এসেছে যাকে ঘিরে সবকিছু ঘূর্ণায়মান কারণ মানবজাতি মহাবিশ্বের কেন্দ্রে থেকে সবকিছুকে চারপাশে আবর্তিত করতে ভালোবাসে তবে এই ধারণা দুই হাজার বছর আগে থেকে পাল্টাতে শুরু করে নাসার একটি নিবন্ধ থেকে জানা যায় প্রাচীন গ্রীকরা মহাকাশে গ্রহণক্ষত্রের অবস্থান গ্রীষ্মের অয়নকালের সময় ও চন্দ্রগ্রহণের সময় তার উপর পতিত পৃথিবীর ছায়া পরিমাপ করে পৃথিবীর কোলাকার ধারণাতে উপনীত হয়েছিল যা শক্তিশালী হয় তাঁ শতাব্দী আগে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপানিকাসের তত্ত্বে দীর্ঘ সময় পর্যবেক্ষণের পর সমতল পৃথিবীর তত্ত্বটাকেই বাতিল করে দেন তিনি শুধু তাই নয় সৌরজগতের কেন্দ্রের অবস্থানটাও তিনি পৃথিবীর কাছ থেকে কেড়ে নিয়েছিলেন পৃথিবী নয় বরং সূর্যকে সৌরজগতের কেন্দ্র হিসেবে উল্লেখ করেন তিনি আধুনিক যুগের বিজ্ঞানীরা জিওডেসি ব্যবহার করে পৃথিবীর আকৃতি মাধ্যাকর্ষণ এবং ঘূর্ণন পরিমাপ করেন জিপিএস সহ মহাকাশ থেকে পাওয়া ছবিতেও পৃথিবীকে চাঁদের মতো গোলাকার দেখায় গ্রহগুলোর এমন গোলাকারে তৈরি হওয়ার পেছনে মূলত মাধ্যাকর্ষণ শক্তি দায়ী মাধ্যাকর্ষণ সব বস্তুকে সব দিক থেকে সমানভাবে একত্রিত করে যার ফলে পদার্থ একটি গোলক গঠন করে মাধ্যাকর্ষণ না থাকলে আমাদের আজকের কল্পনা হয়তো বাস্তব হতে পারত তবে সেটা হয়তো অনেকে চাইত না কিছু মানুষ কিন্তু এর বিপরীতেও আছেন অবিশ্বাস্য মনে হলেও সত্য পৃথিবীতে একটা গোষ্ঠী আছে যারা পৃথিবীর সব বৈজ্ঞানিক ব্যাখ্যাকে উড়িয়ে দিচ্ছেন বহু বছর ধরে যারা পরিচিত ফ্লাগ আর্থ সোসাইটি ও মরান ফ্ল্যাট আর্থ সোসাইটি নামে যাদের রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে গবেষণার জন্য ইন্টারন্যাশনাল ফ্ল্যাট আর্থ রিসার্চ সোসাইটি দুই সালে দ্য গার্ডিয়ানে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায় এই গোষ্ঠীর তৎকালীন সভাপতি ড্যানিয়েল সেন্টন মানুষের বিবর্তনকে একটা জালিয়াতি ও বৈশ্বিক উষ্ণতাকে রহস্য বলে মনে করেন আর পৃথিবীর গোলাকৃতি তত্ত্ব তা তো তাদের কাছে বাতিলের খাতায় চলে গেছে তাদের ধারণা মাধ্যাকর্ষণ বলে আসলে কিছুই নেই যা আমরা কেবল অনুভব করি কারণ কিছু রহস্যময় শক্তি প্যানকেক আকৃতির এই পৃথিবীকে উপরের দিকে ত্বরান্বিত করছে সমতল পৃথিবীতে কি মাধ্যাকর্ষণ থাকত বৈজ্ঞানিক ভাষায় বলতে গেলে সমতল পৃথিবীর মাধ্যাকর্ষণ কাজ করত কেন্দ্রে অর্থাৎ ঠিক মাঝখানে যা আশেপাশের সবকিছুকে কেন্দ্রের দিকে আকর্ষণ করত যত কাছাকাছি পৌঁছানো যেত কেন্দ্রের আকর্ষণ ততই শক্তিশালী হতো একই সঙ্গে এটা নিচের দিকে টানত ফলে মানুষকে শরীরের সমস্ত শক্তি কাজে লাগিয়ে উপরের দিকে উঠতে হতো আর এ কারণেই মানুষকে পৃথিবীর প্রান্তে যেতে দেওয়া হতো না কারণ মাধ্যাকর্ষণ সেখানে খুবই শক্তিশালী হতো একটু অন্যভাবে ভাবা যাক সমতল পৃথিবীর অন্য পাশে কি থাকত সেখানে নিশ্চয় বিপরীত মাধ্যাকর্ষণ শক্তি কাজ করত এবং উল্টো পাশের প্রান্তে বস্তুগুলো নিচের পরিবর্তে পাশের দিকে হেলে পড়ত কারণ সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি কেন্দ্রে থাকত গাছগুলো মাধ্যাকর্ষণের ফলে তির্যকভাবে বেড়ে উঠবে বৃষ্টি তুষারপাত কেবল পৃথিবীর কেন্দ্র আর্কটিকের দিকেই বর্ষিত হবে মহাসাগরগুলো কেন্দ্রে গিয়ে একত্র হয়ে একটি বড় মহাসাগরে পরিণত হতো সমতল পৃথিবীর সবচেয়ে বড় একটি উদ্বেগের বিষয় হচ্ছে বাতাসের চাপ মাধ্যাকর্ষণের ফলে অধিকাংশ বাতাসের চাপ কেবল পৃথিবীর কেন্দ্রের দিকেই থাকবে ফলে প্রান্তের চারপাশের অঞ্চলগুলোতে বায়ুচাপ প্রায় অকার্যকর হয়ে পড়বে অস্ট্রেলিয়ানদের প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেন থাকবে না আর কেন্দ্র অর্থাৎ আর্কটিকের আশেপাশের দেশ যেমন রাশিয়া আমেরিকা ও স্ক্যান্ডেনেভিয়ান দেশগুলোর মানুষ বায়ুমণ্ডলের অতিরিক্ত চাপে পিষ্ট হয়ে যেত এশিয়ানরা এই দুদিক থেকেই খানিকটা নিরাপদ একটি সমতল পৃথিবীর চারপাশে ভূচুম্বকীয় ক্ষেত্র থাকবে না যে ক্ষেত্রটি পৃথিবীর কেন্দ্রের গতিবিধির মাধ্যমে উৎপন্ন হয় একই সঙ্গে সমতল পৃথিবীর বায়ুমণ্ডলকে যথাস্থানে ধরে রাখার মতো কিছু থাকবে না ফলে এটি মহাকাশে ছড়িয়ে পড়বে আর আমরা সৌর বিকিরণের সংস্পর্শে চলে যাব যা থেকে দেখা দিত ক্যান্সারের মতো মহামারী এমনকি তাতে মানুষের ডিএনএ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে এবং পৃথিবীর কোথাও শ্বাস নেওয়ার জন্য উপযোগী বাতাস পাওয়া যেত না তাই সর্বদা অক্সিজেন মাস্ক মুখে দিয়ে ভরতে হতো কেমন একটা মহাকাশচারীদের মতো অনুভূতি হতো এবার আসল প্রশ্নে আসা যাক কক্ষপথের কি হতো দিনরাত সময় গণনা কিভাবে হতো সমতল পৃথিবীতে বিশ্বাসকারীদের মতে সূর্য ও চন্দ্র পৃথিবীকে প্রদক্ষিণ করে উভয়ই কাজ করত পাঁচ শূন্য কিলোমিটার ব্যাসের স্পটলাইটের মতো এবার এই বিষয়টা বিজ্ঞানের আলোকে চিন্তা করা যাক সূর্য যদি একটি স্পটলাইট হিসেবে কাজ করে তবে পৃথিবীর সব স্থান থেকেই সূর্যকে দেখা যেত যা কিছুটা এলিয়েন কেন্দ্রিক সিনেমায় দেখা যায় এই ব্যবস্থায় দিন ও রাতের কোনো চক্র থাকবে না থাকবে না কোনো টাইম জোন কিংবা কোনো ঋতুচক্র তবে ছোট্ট এই সূর্য যখন পৃথিবীর উপরে থাকত তখন দিন আর নিচে থাকা অবস্থায় রাত ভাগ্যিস এখানে সূর্যটা অনেক ছোট আসল সূর্যের মতো বিশাল হলে এর উত্তাপে সমতল পৃথিবীটা মুহূর্তের মধ্যেই ছাই হয়ে যেত সূর্যটা আবার বেশি ছোট হলেও সমস্যা সমস্ত পৃথিবীটা তখন হিমাগারে পরিণত হতো সবকিছু তাহলে হিমায়িত হয়ে মৃত্যুবরণ করত এর কারণ হল সমতল পৃথিবী হবে গোলাকার পৃথিবীর পৃষ্ঠের ক্ষেত্রফলের প্রায় আড়াই গুণ বর্তমানে বাস্তব আকারের সূর্যের শক্তির মাত্র এক তৃতীয়াংশ পাওয়া যায় সমতল পৃথিবীর ক্ষুদ্রাকৃতির সূর্যালোকের এক তৃতীয়াংশ জীবনের অস্তিত্বের জন্য একদমই যথেষ্ট হতো না আচ্ছা চন্দ্রগ্রহণ কেমন হতো সমতল পৃথিবীতে বিশ্বাসীরা এক ধরনের বিরোধী চাঁদে বিশ্বাস করে গোলাকার পৃথিবীতে পৃথিবী চন্দ্র ও সূর্যের মাঝে অবস্থান করলে চন্দ্রগ্রহণ ঘটে যা একটি সমতল পৃথিবীর ক্ষেত্রে সম্ভব না সমতল পৃথিবীর তত্ত্বটি সত্য বলে প্রমাণিত হলে বর্তমান পৃথিবীর অনেক কিছুই অসম্ভব হয়ে যেত প্রান্তে যাওয়ার জন্য সৃষ্টি হত একদল মাফিয়ার যারা অর্থের বিনিময়ে ভ্রমণ পিপাসু আত্মঘাতী ও চোরাকার বাড়িদের সেখানে পৌঁছে দিত দৌড়ে দৌড়ে গাছে ওঠা যেত প্রান্তে ব্রেক ফেল হলে সোজা মহাকাশে লিওনার্দো দিকাপ্রিয় ও কেট উইন্সলেটের সেই বিখ্যাত ছবিটাও জাহাজে না তুলে পৃথিবীর প্রান্তেই তোলা যেত